ছিল এক দেড় মাস চালাইছে, হ্যাঁ চালায় একের বরবাদ বানিয়ে আছে।
পরে
কি কিন্তু না কেমন দেড় ঘন্টা আর আমার সাড়ে চার ঘন্টায় মাইমেছি।
পরে সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো না একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজ চলে আসলাম গাজীপুর বাঘের বাজার কোয়ালিটি গেট তুলার ফার্ম। দেখতেই পারতে অনেকদিন পরে আমার বন্ধুর সাথে দেখা হলো, তাই চিন্তা করলাম একটু ঘুরে আসি, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। তাই চলে আসলাম তুলার ফার্ম। আর একদিন আমি গিয়েছিলাম, তখন দিয়েছিলাম তুলা গাছা, আজকে দেখি পাকা। এই তুলা দিয়ে অনেক কাজ করা হয়, এই তুলা দিয়ে সুতা বানানো হয়, এই তুলা দিয়ে মাথার বালিশ বানানো হয়, কোল বালিশ বানানো হয়। আজ এত লোক হয়েছে কল্পনার বাইরে। এই যে ছেলেটি দেখতে পারতেছেন, ও আমার বন্ধু, আর আমি এক অফিসেই আগে জব করতাম, এখনও চলে গেছে আমাকে ছেড়ে অন্য অফিসে। অন্য অফিসে অনেক সুখী আছে, তার জন্য ওর সাথে আমি একটু ঘুরতে আসলাম। এই যে দেখতে পারতেছেন যে জোড়ায় জোড়ায় পাখি কত সুন্দর ঘোরাঘুরি করতেছে, হাতে হাত ধরে কেউ সেলফি তুলছে, কেউ টিকটক করছে, কেউ ইউটিউব ভিডিও বানাচ্ছে। তা আমিও চিন্তা করলাম যে আমিও একটু দেখি ভিডিও করতে পারি কিনা কোনো ক্ষেত্রে, আর আমিও যদি দেখি একটু ইউটিউবার হতে পারি কিনা। আমার তো অনেক লজ্জা, তার জন্য আমি ভিডিও বানাতে পারি না। আমার বন্ধু বলছিল যে তুমি ভিডিও করো না, আমার এসব তো পছন্দ হয় না, তারপরও তার ভিডিও করলাম। যে দেখতেই পারতেছেন যে ভাই এক কত সুন্দর উপরে পাও দিয়ে নিচে হাত দিয়ে হাঁটতেছে, কি প্রতিভা ওনার, ওনাকে আমার খুব ভালো লাগছে, তার জন্য ওনার চরিত্রটা আমার ভিডিওতে তুলে ধরলাম। এই যে।